সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো একাদশ শ্রেণীর কলেজ চয়েস শুরু হতে যাচ্ছে ছাব্বিশে মে হতে এগারোই জুন পর্যন্ত। এর মধ্যে প্রথম চয়েস আপনাকে দিতে হবে অনলাইনের মাধ্যমে, এবং কীরকম যোগ্যতা এবং কিভাবে দেবেন সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব এবং দেখিয়ে দেব। তো এখানে প্রথমে আবেদন করার জন্য অনলাইন আবেদন পোর্টালের মাধ্যমে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি প্রতিষ্ঠান কলেজ মাদ্রাসা আবেদনের জন্য একশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ ব্যতীত আবেদন ফি প্রযোজ্য। আপনি এটা যে কোনো মোবাইল ব্যাংকিং কার্ড অথবা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে দিতে পারেন। তারপর সর্বোচ্চ দশটি প্রতিষ্ঠানে আবেদন করা যাবে এই আবেদনে। এখন ভার্সন এবং শিফট দুটাই আমি ওখানে ওপেন থাকবে, আপনি দিনেও দিতে পারেন এবং বিকাল দিতে পারেন। এখানে সকাল দুপুরে এরকম শিফট থাকবে। এবং প্রথমে আপনাকে আবেদন করার সময় একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে ওয়ান টাইম, যেটা সিম্পল, এটা চাইলে আপনারা খুব সহজেই করে নিতে পারবেন এবং সহজেই। এবং ছাব্বিশে মে হতে এগারোই জুন পর্যন্ত প্রাথমিক নিশ্চয়নের পর আর কোনো পরিবর্তন করা যাবে না, এখানে সেটাই দিয়ে দিছে। এবং দিয়ে দিছে মোট তিনটি পর্যায়ে ভর্তির ফলাফল প্রক্রিয়া করা হবে। একজন প্রার্থীকে তার মেধা কোটা ও প্রযোজ্য ক্রমে পছন্দ অনুযায়ী একটি মাত্র কলেজের জন্য নির্বাচিত করা হবে। একজন শিক্ষার্থী দশটি বা পাঁচটি কলেজ চয়েস দেবে, তার মধ্যে যে কোনো একটি কলেজকে তাকে নির্বাচিত করা হবে, সেটাই বুঝেছে। নির্বাচিত কনফার্মের জন্য আপনাকে তিনশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে। আপনি যখন কোনো একটা কলেজ চয়েস দিলেন, আপনার ফোনে মেসেজ আসলো যে আপনি এই কলেজে টিকছেন বা এই কলেজে আপনাকে সিলেক্ট করা হয়েছে, তাহলে আপনাকে, আপনি যদি রাজি থাকেন ওই কলেজে ভর্তির জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, টোটাল তিনশো পঞ্চাশ টাকা আপনাকে জমা দিতে হবে। এখানে পঁয়ত্রিশ টাকা দিচ্ছে, সাথে চার্জ আছে, তো ওই জন্য তিনশো পঞ্চাশ টাকা আপনার যেতে পারে, এরকম একটা ধারণা। তো আপনাকে কনফার্ম করতে হবে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। তারপর এখানে প্রথম পর্যায়ে এবং প্রথম ধাপ সমূহ দিচ্ছে অনলাইনে আবেদন পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করে পরীক্ষা নিম্ন বর্ণনা করা হলো। এখানে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে এই ঠিকানায় গিয়ে আপনাকে সাইন আপ করে একটি ইউজার আইডির জন্য আবেদন প্রক্রিয়া শুরু করতে হবে। প্রথমে শিক্ষার্থীর ধরন নির্বাচন করতে হবে, পরবর্তীতে বোর্ডের নাম, পাশের সাল, রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার প্রদান করে জমা দিতে হবে। সাবমিট দিলে শিক্ষার্থীর বিস্তারিত তথ্য দেখা যাবে। এটা জেনারেল বিষয়, এটা সবসময় দেখা যায়। এটা একটা অ্যাকাউন্ট তৈরি করাও বলা হয়, কিন্তু আসলে অ্যাকাউন্ট তৈরি করা সেভাবে তৈরি করা হয় না। তারপর এখানে লগ ইন সাবমিট স্টুডেন্ট ড্যাশবোর্ডে গিয়ে আপনাকে কলেজ চয়েস দিতে হবে এভাবেই। তারপর এখানে আপনাকে যে কোনো একটি পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ব্যাংক কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের বিকাশ, নগদ ইত্যাদি ব্যবহার করে ফি জমা দিতে হবে। আপনার যখন অ্যাকাউন্টটা তৈরি করা হবে তারপর কিন্তু ফি জমা দিতে হবে। ফি জমা দেওয়ার পর আবেদন ফি প্রদানের পর সাইড বার থেকে আবেদন করুন, এই ক্লিক করলে আবেদন জমা দেওয়ার উইন্ডো দেখা যাবে। এই উইন্ডো থেকে পছন্দ মতো কলেজ বাছাই করে আবেদন জমা দিতে হবে। লক্ষণীয় যে শুধুমাত্র এই সমস্ত শিফট ভার্সন গ্রুপ সমূহে শিক্ষার্থী তার আবেদনের সময় দেখতে পাবে।
আপনারা গ্রুপ শিপ এবং সময় আপনারা আবেদনের সময় দেখতে পারবেন, এর আগে দেখা যাবে না, যেগুলি বাছাই করার ন্যূনতম যোগ্যতার সময় রয়েছে। আবেদন করার পর সাইড বার থেকে আবেদন দেখুন, এখানে ক্লিক করলে আবেদনকৃত কলেজ সময়ে পছন্দ দেখা যাবে। তারপর আবেদনকারী চাইলে তার আবেদন সমূহ সংশ্লিষ্ট তথ্যাদি ডাউনলোড করে প্রিন্ট করেও নিতে পারবে, এরকমটা বোঝানো হয়েছে। তারপর পছন্দ মতো পরিবর্তন, একজন আবেদনকারী সর্বোচ্চ পাঁচবার অনলাইনে আবেদন পোর্টালে লগ ইন করে কলেজ চয়েস মানে চেঞ্জ করতে পারবে। একজন শিক্ষার্থী কলেজ চয়েস দিয়ে আসলো, কনফার্মের সময় আগে অথবা কলেজ সিলেক্টের আগ পর্যন্ত সে পাঁচবার, সর্বোচ্চ পাঁচবার কলেজ চেঞ্জ করতে পারবে, যে না আমার এটা ভুল হয়ে গেল, আমি আবার এটা চেঞ্জ করব, এরকম একটা বিষয়। আপনাকে পাঁচবার সময় দেওয়া হবে, পাঁচবারের মধ্যে আপনি কলেজ নির্দিষ্টটা আপনাকে সিলেক্ট করতে হবে, এরকম একটা বিষয় জানানো হয়েছে। তো একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা দুই হাজার চব্বিশ অনুসরণপূর্বক ফলাফল পরীক্ষা ও মেধা নির্ণয় হবে। তারপর এদিকে নিচের দিকে দেখেন আপনাদের সময় ভর্তির জন্য অনলাইন আবেদন করুন। যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে, আবেদনের যোগ্য হলে তাদের এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অনলাইনে দাখিলকৃত আবেদন সময় শিক্ষার্থীর পছন্দ অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য। আপনাদের অটো মাইগ্রেশন প্রযোজ্য অটোমেটিকভাবেই হয়ে যাবে। আপনার উপরের দিকে মাইগ্রেশন যায়, কখনো নিচের দিকে আসে না, এটা বুঝতে হবে। আপনি মাইগ্রেশন করলে উপরে যদি আপনি দেখা গেল তিন পাঁচটা কলেজ চয়েস দিয়েছেন, আপনার তিন নাম্বার কলেজটা আসছে। আপনি যদি মাইগ্রেশন ওপেন করেন তাহলে আপনার উপরের দিকে যাবে, বাড়তি যে দুই নাম্বার কলেজ আছে প্রথমটাও হতে পারে দ্বিতীয়টাও হতে পারে, এরকম একটা নিশ্চয়তা থাকে যখন মাইগ্রেশন ওপেন হয়ে যাবে। আবেদন বাছাই ও যাচাই, আপত্তি এবং নিষ্পত্তি বারো ছয় দুই হাজার চব্বিশ বুধবার থেকে তেরো ছয় দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার পর্যন্ত চলবে। শুধুমাত্র পূর্ণ নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ, ঠিক আছে, এটা বুঝতে হবে। শুধুমাত্র পূর্ণ নিরীক্ষণ ফলাফল পরবর্তীত শিক্ষার্থীর আবেদন গ্রহণ বারো ছয় চব্বিশ হতে তেরো ছয় চব্বিশ বৃহস্পতিবার পর্যন্ত। পছন্দক্রম পরিবর্তনের সময় আপনার বারো ছয় হতে তেরো ছয় পর্যন্ত বৃহস্পতিবার পর্যন্ত, এবং ঈদের জন্য মাঝখানে ছুটি দেওয়া আছে, এটা আপনার মনে রাখতে হবে। এখন পর্যায়ের নির্বাচিত শিক্ষার্থীর ফল প্রকাশ হবে তেইশ তারিখে রবিবার আটটার পর বা আটটা থেকে শুরু হবে আপনার ফল প্রকাশ শুরু হবে। প্রথম পর্যায়ে যারা কলেজ চয়েস দিয়েছেন তাদের ফল প্রকাশ হবে তেইশ তারিখে, এটা বুঝতে হবে আপনি এবং মাথায় রাখতে হবে। এবং তারপর দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ শুরু হবে তিরিশে থেকে তিরিশ রবিবার থেকে দুই সাত মানে মঙ্গলবার পর্যন্ত, তিরিশে জুন থেকে দুই জুলাই পর্যন্ত চলবে, মঙ্গলবার রাত আটটা, এই কয়েকদিন চলবে, ঠিক আছে? মাত্র দুই দিন চলবে, তিরিশ থেকে দুই, টোটাল তিন দিন বললেই হয়, বাহাত্তর ঘন্টা সময় থাকবে। আপনারা এই সময়ের মধ্যে দ্বিতীয় পর্যায়ে আবেদন দিতে পারবেন অনলাইনে। এবং প্রথম মাইগ্রেশন, এখন মাইগ্রেশন ফল প্রকাশ চার, দ্বিতীয় পর্যায়ে ফল প্রকাশ হবে চার, তারপর দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন হবে পাঁচ, এবং না করলে দ্বিতীয় পর্যায়ে আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে, সেটা দিয়ে দিছে। তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ হবে নয় তারিখ, মাত্র একদিন সময় থাকবে, একদিনেই শেষ হবে, এটা আপনাকে মনে রাখতে হবে। নয় দশ তৃতীয় পর্যায়ে আবেদন হবে নয় দশ, এখানে মনে রাখতে হবে নয় তারিখ এবং দশ তারিখ তৃতীয় পর্যায়ে আবেদন চলবে, এটাই আপনার সর্বশেষ। এরপর আপনারা কেউ কলেজ চয়েস দিতে পারবেন না। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, কারণ এরকম সম্পূর্ণ সবসময় এরকম ভিডিও আপলোড করা হয়। ভর্তি আপনার শুরু হবে পনেরো এবং ক্লাস শুরু হবে তিরিশে জুলাই। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।